বড়দোয়ালি মধ্যপাড়া স্থিত নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস ও একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেয়। সকালে অনুষ্ঠিত করে প্রভাত ফেরি, পরবর্তীতে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ ও বস্ত্রদান কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেট শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা।
আমাদের দক্ষিণাঞ্চলে এমনিতেই ক্লাব ফোরাম যেটা ক্লাব আছে, জয়ন্ত যেটা সভাপতি, এখানে একটা আলাদা গুরুত্ব সহকারে সারা রাজ্যের মানুষ লক্ষ্য করে। পূজা হোক বা বিভিন্ন সামাজিক কর্মসূচি হোক, সেই দক্ষিণাঞ্চল ক্লাব ফোরাম রিজিয়নাল কমিটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। তার মধ্যে নব অঙ্গীকার সামাজিক সংস্থা একটা বিশেষ জায়গায় আছে। তো আমার আজকের আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, আমি বলবো যে তারা যে কর্মসূচি নিয়েছে তা সফল তো হবে। আগামী দিনও এই ক্লাব এই এলাকার উন্নয়নে সরকার এবং পৌর নিগমের পাশে থেকে এবং মানুষকে সঙ্গে নিয়ে ক্লাব পরিচালনা করবেন, যাতে মানুষ এখন যেটা সম্পাদক বলেছেন, ক্লাব আগে ছিল একটা আশ্রয়স্থল, এখন কিন্তু ক্লাবগুলি হচ্ছে ভরসাস্থল। মানুষ যে কোনো প্রয়োজনে ক্লাবের কাছে পৌঁছানো আছে। তিনি বলেন সত্যি কথা, এখন আমাদের এই রাজ্যে বা শহরে কোথাও কোনো জায়গায় আগে ব্যাপক ছিল, এখন কমে এসছে। কোথাও জায়গা বাড়ি করতে গেলে মানুষ কিন্তু আগে দেখে কোন এরিয়াতে আমি থাকতে চা পারবো বা আমার পক্ষে সম্ভব হবে, শান্তি থাকবে, তখন কিন্তু ক্লাবের নামটা প্রথম চলে আসে। আমি একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছি, স্মৃতি বিনোদিনী আগরতলা শহরে। আমরা লক্ষ্য করেছি যখন বাড়ি কিনে বা কেউ বাড়িতে ভাড়াও আসে প্রয়োজনে বা দোকান বা ব্যবসা করে, তখন দেখে যে এই ক্লাবের সঙ্গে কারা যুক্ত আছেন, কর্মকর্তা কারা, তাদের সঙ্গে যোগাযোগ করে। তখন দেখে যে জয়ন্তবাবু তারা, দেবদাস চক্রবর্তী তারা, সম্পাদি তারা এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন। তখন কিন্তু বিভিন্ন প্রত্যন্ত জায়গা থেকে যখন বিভিন্ন জায়গা থেকে মানুষ এলাকায় থাকতে আসেন, কিনতে আসেন, ব্যবসা করতে আসেন, বসবাস করতে আসেন, তখন কিন্তু ক্লাবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, ক্লাবের নামের সঙ্গে জড়িত থাকে তার অবস্থান। সেক্ষেত্রে নব অঙ্গীকার সামাজিক সংস্থা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় আছে, বিশেষ জায়গায় আছে। তা আমার বিশ্বাস থাকবে এই ক্লাব আরও এগিয়ে যাবে, মানুষের সঙ্গে মানুষের পাশে কাজ করবে।